Hello friends, welcome back to my channel magical travelling টেলসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে আমরা দীঘার অমরাবতীতে গিয়েছিলাম আর অসাধারণ সুন্দর সাজিয়েছে অমরাবতীতে। আর অমরাবতী পার্কটাতে গিয়ে খুব ভালোভাবে টাইমটা কাটলাম। আমরা রোপওয়ে চড়লাম, বোটিং করলাম, অনেক কিছু করলাম। পুরো ভিডিওটা দেখো আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা, যারা তোমরা নতুন এসছো। দেখো সকাল সকাল আমরা রেডি হয়ে গেছে। আর আমরা যে পার্ক পয়েন্ট হোটেলে ছিলাম, প্রতিদিন ওরা সকালে এসে বেডের সমস্ত চাদর চেঞ্জ করে রুম ক্লিন করে দিয়ে যাচ্ছিল। খুব ভালো ব্যবস্থা এখানকার, এখানে তোমরা আসতে পারো। আর আমরা দেখো সকাল সকাল ব্রেকফাস্ট করে আমরা চলে এসেছি অমরাবতীতে। সকালের দিকটাতে আসলাম, কারণ বিকেলের দিকে বেলার দিকে একটু রেস্ট নিয়ে বিকেলের দিকে আমরা ওল্ড দীঘা যাব। এখানে 10 টাকা করে টিকিটের দাম, 10 টাকা করে টিকিট কেটে আমরা ভেতরে ঢুকলাম। আগেও আমরা অমরাবতীতে এসেছিলাম, কিন্তু তখন এত ভালো ব্যবস্থা ছিল না, এত সুন্দর সাজানো ছিল না। তবে এখন অনেক অনেকভাবে সাজানো শুরু হয়েছে। তো আমরা ফার্স্টেই পুরো বাগানটা ঘোরার আগে ফার্স্টেই আমরা যেহেতু ফাঁকা ছিল, আমরা রোপওয়ে চড়তে চলে গেলাম। রোপওয়ের টিকিট হচ্ছে তোমার 80 টাকা করে বড়দের, আর বাচ্চাদের 50 টাকা করে, 12 বছরের নিচে 50 টাকা করে। তো আমরা রোপওয়ে চড়ার জন্য ওখানে গিয়ে টিকিট কেটে নিলাম। খুব ভালো ব্যবস্থা। আর এই রোপওয়েটা তোমরা অমরাবতীতে এসে অবশ্যই যেও, কারণ এই রোপওয়েটা থেকে না পুরো অমরাবতীর যে সিনারিটা তোমরা দেখতে পাবে, মানে দুটো পাক ঘোরাবে অমরাবতীটা পুরোটা। তো খুব ভালো, এটা আমরা আগের বারে চড়িনি, তো এবারে চড়লাম। তোমরা এটা অবশ্যই মিস করো না। দেখো আমাদের রোপওয়ে চলে এসছে, আমরা তিনজনে ওখানে উঠে বসলাম।
রোপওয়েতে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? কেমন লাগছে বাবা?
ও দুর্দান্ত।
আর পুরো অমরাবতীর এই রোপওয়ে থেকে তুমি পুরো লেক ভিউটা দেখতে পাবে, আর পুরো অমরাবতীটাকে ওপর থেকে দেখতে পাবে। খুব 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 ভালো। অনেকে তো হাঁটতে পারে না পুরো পার্কটা, তখন তারা এই রোপওয়ে করলে সমস্ত কিছু তারা দেখতে পাবে, খুব ভালো লাগবে। এটা মিস করো না একদম, কারণ পুরো পার্কটা যদি তুমি ঘুরতে চাও তো অনেকখানি হাঁটতে হবে। তো ওই দেখো ওই দিক থেকে আরো দুটো ফাঁকা রোপওয়ে আসছে, এরকম দুটো দুটো করে যাচ্ছে, আবার হাফ যখন চলে যাচ্ছে আবার দুটো আসছে। খুব ভালো ব্যবস্থা এটার।
তুমি নাও, এটা খুবই ভালো লাগছে। আগের বারে এসেছিলাম, যাইনি, তোমরা পারলে অবশ্যই এখানটায় এসো।
10 টাকা এন্ট্রি ফি কম।
দেখো আমাদের এক রাউন্ড হয়ে গেল, আবার একটা রাউন্ড যাওয়ার জন্য আমরা টার্ন করলাম। তো আবার যাচ্ছি, খুব ভালো লাগছে, খুব মজা করছি এখানে আমার এই রোপওয়েটা চড়ে। দেখো আমাদের প্রায় 2 রাউন্ড হয়ে গেল, আমরা এবার নেমে গেলাম। আর নেমে কাছের একটু বাগানটায় ঘুরছিলাম। খুব সুন্দর ফুল দিয়ে সাজানো ছিল বাগানটায়, অনেক বসার জায়গা ছিল। তোমাদের কাছাকাছি হোটেল থাকলে সকালে এসে এখানে তোমরা মর্নিং ওয়াক করতে পারো, তোমরা একটু এনজয় করতে পারো প্রকৃতিকে। আর তারপরে দেখো আমার সেই প্রিয় দোলনা, যেখানেই দোলনা দেখতে পাই সেখানেই আমি দুলতে থেকে যাই। তো আমার খুব প্রিয় এই জায়গাটা, একটু এনজয় করছিলাম, খুব মজা লাগছিল। তারপরে আমরা দেখো বোটিং করতে চলে এসেছি একটু বাগানটা ঘুরে। এখানে দুজনের 80 টাকা 25 মিনিট, আর ছজনের 140 টাকা। আর এই সুন্দর সুন্দর একটু স্ট্যাচু দিয়ে এখানটা সাজানো ছিল। আর বাবা যাচ্ছে ওখানে টিকিট কাউন্টারের কাছে টিকিট কাটতে। আর তারপরে আমরা একটা বোট চুজ করলাম, দিয়ে আমরা তারপরে বোটিং করতে গেলাম।
কোনটা ভালো?
মা গিয়েছিল না, আমি আর বাবাই গিয়েছিলাম, তো খুব মজা হয়েছিল। তো দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
এই দেখো, আমরা যখন বোটিং করছিলাম এই হাঁসগুলো কিরকম পরপর যাচ্ছে পুরো লাইন দিয়ে, অসাধারণ সুন্দর লাগছিল। আর তারপরে আমরা যখন ক্রস করে গেলাম, যে যার নিজেদের দিকে চলে গেল। এই সিনারিটা এত ভালো লাগছে আর চারদিকটা এত ভালো লাগছে। তো খুব ভালো ওয়েদার ছিল। আর যদি একটু মেঘ কম থাকে, ওয়েদার মেঘলা থাকে, তো বোটিংটা অবশ্যই করো, মিস করো না, খুব এনজয় করবে আশা করছি। পার্কটা মানে এই লেকটা অনেকখানি, বাস আমরা দুজনে ছিলাম বলে সাহস করে ভেতরের দিকটাতে যাইনি, নয়তো পুরো রাউন্ড করে আছে এই পুরো লেকটা। বাট আমরা সামনাসামনি পুরো জায়গাটাতে ঘুরছিলাম।
বোটিং করছি আর খুব সুন্দর লাগছে। অমরাবতীতে এসে তোমরা বোটিং করো, এরকম তোমাদের খুব ভালো লাগবে। তাকাও, কেমন লাগছে?
তো দেখো তারপরে 15-20 মিনিট করার পরেই আমরা চলে এলাম পুরোপুরি আমাদের টাইমের আগেই, কারণ বাবা আর করতে চাইছিল না। এসে একটু মা যেহেতু যায়নি, মায়ের ফটো সেশন করে দিলাম ওখানে বসে বসে, বেচারা একাই বসেছিল। আর তারপরে আমরা লাঞ্চ করতে চলে এসেছিলাম সেই আপনজন রেস্টুরেন্টেতে, ওখানেই খুব ভালোভাবে একটু আমরা বাঙালি খাবার খেলাম। আর তারপরে আমরা ঘরে এসে একটু রেস্ট নিচ্ছিলাম। আর দেখো সন্ধেবেলায় আমরা, মানে সন্ধে ঠিক বলবো না, প্রায় 5টা 5:30টার সময় আমরা চলে এসেছি ওই ওল্ড দীঘাতে। সেই সময় একটু সন্ধে সন্ধে হয়ে আসছিল। তো ওল্ড দীঘার ভীষণ ক্রাউডই থাকে, বাট খুব ভালো লাগে। এই যেখানে বিশ্ব বাংলার এই স্ট্যাচুটা আছে, এখানটার কাছে একটু ফটো সেশন করলাম আমরা। মা বসেছিল, আমরা ফটো সেশন করলাম। এখানে খুব খুব ভিড় থাকে, তাই আমরা একটু ফটো তুলে এখানে আমরা একটু ধীরে ধীরে হেঁটে হেঁটে আরও যে বাগান করেছে ভেতরের দিকে সেখানেই গেলাম। আর সেখানে অনেক বসার জায়গা আছে, তো চলো সেখানটা তোমাদের দেখাচ্ছি কত নতুন নতুন আরো করেছে।
ভেতরের দিকে যতই তুমি যাবে তত দেখবে অনেক সুন্দর সুন্দর স্ট্যাচু, অনেক কিছু তৈরি করেছে। এখানে একটা রবীন্দ্রনাথের বড় স্ট্যাচু করেছিল। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের বা বাঙালিদের যারা যে সমস্ত প্রকল্প হয়েছে বা যেই গান, যেমন বাউল গান এখানকার বিখ্যাত, সমস্ত কিছু স্ট্যাচুর মাধ্যমে তুলে ধরেছে। আর এই দেখো, সেই যে ছোটবেলায় পড়তাম সহজ পাঠ, সেই সহজ পাঠের ছোট ছোট কথাগুলো এখানে সব তুলে ধরেছে দেয়ালে। এগুলো তো সব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। খুব ভালো লাগলো এই নতুন সাজানো নিউ দীঘাটা, এই ওল্ড দীঘাটা। পরে কন্যাশ্রী থেকে শুরু করে সমস্ত যতগুলো প্রকল্প করেছে সেগুলো সব সুন্দরভাবে তুলে ধরেছে। এই বাগানটাতে তোমরা আসতে পারো, এসে একটু এগিয়ে এসে বসতে পারো। এখানে অনেক অনেক বসার জায়গাও আছে। ওই প্রথমেই ঢুকেই বিশ্ব বাংলার কাছে একটু ভিড় আছে, ওখানে বসতে পারবে না, কিন্তু এখানে আরামসে বসতে পারবে, অনেক ফাঁকা, অনেক বসার জায়গা আছে। তো একটু এগিয়ে এসে বাগানটায় তোমরা এনজয় করতে পারো। তো দেখো, পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 লাইক করে দাও আর শেয়ার করে দাও আমার এই চ্যানেলটা তোমাদের ফ্রেন্ডদের সাথে, সাবস্ক্রাইব করে দাও যারা নতুন দেখছো আমার চ্যানেলটা। আশা করছি তোমাদের ভালো লাগার মতন ভিডিও অবশ্যই দেব। ঘরে ফিরে এসে আমরা অর্ডার দিয়েছিলাম রুমালি রুটি, পরাঠা আর আলু কবির তরকারি আর আলুর দম। দারুণ ছিল এই হোটেলের এই রান্নাগুলো, সেটাই খুব এনজয় করে খেলাম। তোমরা এই হোটেলেও অর্ডার দিতে পারো, খুব ভালো রান্নাগুলো। তো আবার নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।